ভাত তো খেয়ে নিয়েছিল, আর এদিকে দেখো নাতনিতে আর ভাগ্নিতে কিন্তু আমার কোলে বসে আছে, তো তাই দেখো।
শুভ ধামা থেকে তো আমি সব বোতল আজরিয়ে নিয়েছিলামই, ধামাটাকেও তো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলামই। তো বোতলে এখন জল ভরে নিই, ঝুলাতে করে ধামাতে করে তো আমি বোতল গুছিয়ে নিয়েছিলাম, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
কাপড় তো কেচে নিয়েছিলাম, আমি রান্নাও তো চাপিয়ে দিয়েছিলাম। তো কড়াইতে জল গরম হচ্ছিলো, পোলট্রির লুম ছাড়াবো বলে, পোলট্রি তো নিয়ে চলে এসেছে তো, আর আমি আলু কেটে নিচ্ছি যে মাংসতে দেবো বলে।
আলু তো কেটে নিয়েছিলাম, কড়াইয়ে তো তেলও তো দিয়ে দিয়েছিলাম, তো তেল তো তেতে গিয়েছিলো, মুগের ডাল কিন্তু তেলে নেড়ে নিচ্ছি, ডাল সিদ্ধ করতে দেবো বলে। ডাল মাংস তো অনেকক্ষণ ধরে কষা হয়ে গিয়েছিলো মশলা দিয়ে, আর দেখো জল দিয়ে দিচ্ছি তো সিদ্ধ হবে বলে। মাংস তো তরকারি হচ্ছিলো, মা কিন্তু ধামাতে করে সব বোতল গুছিয়ে নিয়ে চলে এসেছিলো কলে। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছে, তো ঝুলাটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছে যে বোতলগুলোকে গুছিয়ে নেবে বলে ঝুলাটাতেও। মার তো ঝুলাতে করে তো বোতল গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছে এখন ঘরে রেখে দেবে বলে। জল তো ঘরে রেখে দিয়েছিল তো, আর চলে এসেছিলো মাংসর তরকারি হয়ে গিয়েছে বলে, তাই এখন নামিয়ে। মা তো হাঁড়ি মেজে নিয়েছিল, তো পুকুরের জলে তো ধুয়েও নিয়েছিল। আর এইদিকে দেখো আমি থালা বাসন এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। তো আমি নিয়ে চলে এসেছিলাম দিদাকে পড়াবো বলে, দিদাকে রাগাবার জন্য নয়, দিদাকে দেখছিলাম যে কেমন লাগছে সত্যি। তাই দেখো দিদাকে তো অনেক ভালো লাগছে, আর আমার তো নিজের দিদা নাই হতো, তাই বলে আমি এই দিদাকেই মানে নিজের দিদার মতোই ভাবছিলাম বলেই দেখছিলাম যে দিদাকে কেমন লাগছে, তাই দিদাকে তো অনেক ভালো লাগছে দেখতে। দিদার সঙ্গে তো মজা করতে তো অনেক ভালো লাগলো তো, তাই এইদিকে দেখো ঘর যাচ্ছিলাম এখন। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু, তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।